বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ishrat's Kitchen-এ আজ আমি রান্না করব একটু মজার রেসিপি। এখানে আমি কতগুলো আলু ঝুরি করে নিয়েছি, তারপর এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা। এখানে কোনো আদা বাটা ইউজ করিনি, এখানে আমি রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সরিষার তেল। তারপর আমি এই আলু ঝুড়িটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, একদম কষলিয়ে কষলিয়ে। আলুটাকে এত যত্ন সহকারে মাখাতে হবে, মানে এই আলু মাখাতেই আসলে তরকারির স্বাদ বের হবে। আলুটাকে ঝুরি করে কেটে নিয়ে এটা আমি আজকে রান্না করব মলা মাছ দিয়ে, ছোট মলা মাছ, হাতে মাখা মলা মাছ। তো এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করেছি, কারণ আলুটা যখন মাখিয়েছি আলু থেকেই অনেকগুলো পানি বের হয়েছিল। তো চুলায় দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এখানে আমি কতগুলো টমেটো কুচি করে দিয়ে দিলাম। মাছটা আসলে খুব বেশি নাড়া যাবে না, যেহেতু ছোটো মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আমি অফ ক্যামেরায় লবণ চেখে দেখেছি, তো একটু লবণ প্রয়োজন, আমি লবণ দিয়ে দিয়েছি। আলতো করে একটু নেড়ে এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়ার পর তারপর তরকারিটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে একদম। তো পানিটা শুকিয়ে আসলে বাস এই হইল আমার তরকারির চেহারা। তো বাচ্চারা যেহেতু ছোটো মাছ খেতে চায় না, কিন্তু আলু দিয়ে রান্না করলে এই তরকারিটা বাচ্চারা খুবই পছন্দ করবে।